আগামীকাল আর্জেন্টিনাকে হারিয়েই আমরা কোপা আমেরিকার শিরোপা জিতব। দর্শক, কোপা আমেরিকার ফাইনাল ম্যাচের আগের সংবাদ সম্মেলনে আর্জেন্টিনাকে হারানোর হুমকি দিয়ে একই বলল কলম্বিয়ার কোচ লরেঞ্জো। বিস্তারিত জানুন ভিডিওতে। দর্শক, তার আগে আপনার কাছে একটি অনুরোধ, ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। দর্শক, এবারের কোপা আমেরিকাতে চমক দেখাচ্ছে কলম্বিয়া। একের পর এক দুর্দান্ত ম্যাচ জিতে ফাইনালে উঠে গিয়েছে দলটি। গ্রুপ পর্বে তারা ছিল ব্রাজিলের গ্রুপে, অর্থাৎ ডি গ্রুপে। ডি গ্রুপে ব্রাজিলের সাথে ড্র করেছে তারা এবং বাকি দুটা ম্যাচ জিতেছে কলম্বিয়া, অর্থাৎ তিন ম্যাচের মধ্যে দুই জয় এবং এক ড্র দিয়ে কোয়ার্টার ফাইনালে উঠে গিয়েছে কলম্বিয়া। কোয়ার্টার ফাইনালের পর সেমিফাইনালেও দুর্দান্ত জয়ের মধ্য দিয়ে ফাইনালে তারা। ফাইনালে তাদের প্রতিপক্ষ আর্জেন্টিনা। আগামীকাল বাংলাদেশ সময় ভোর ছয়টায় ফাইনাল ম্যাচে আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামতে চলেছে তারা। দর্শক, এবার ম্যাচের আগে আর্জেন্টিনাকে হারানোর কথা বলেন কলম্বিয়ার কোচ লরেঞ্জো, যিনি কিনা একজন আর্জেন্টাইন। তিনি বলেন, আর্জেন্টিনাকে হারিয়েই আমরা এবারের কোপা আমেরিকা জিতব, কেননা আমাদের দলটা বেশ ভারসাম্যপূর্ণ। দলটা ত্রিশ ম্যাচ ধরে অপরাজিত এবং আমাদের দলের প্রত্যেক খেলোয়াড়রা রয়েছে উড়ন্ত ছন্দে। ব্যতিক্রম কিছু না ঘটলে আশা করছি আর্জেন্টিনাকে হারিয়েই আগামীকাল আমরা চ্যাম্পিয়ন হব। দর্শক, কলম্বিয়া ত্রিশ ম্যাচ ধরে অপরাজিত, তাছাড়া তাদের দলের অধিনায়ক হামেস রদ্রিগেজও আছেন দুর্দান্ত ছন্দে। পাঁচ ম্যাচে ছয়টি অ্যাসিস্ট এবং একটি গোল করেছেন তিনি। দর্শক, আগামীকাল ভোরে মাঠে নামতে চলেছে ফাইনাল ম্যাচে আর্জেন্টিনা এবং কলম্বিয়া। দর্শক, আপনার মতে এই ম্যাচটি কে জিতবে, কে চ্যাম্পিয়ন হবে, আর্জেন্টিনা নাকি কলম্বিয়া?